ফি ওয়াল আতসাতু শাদীদা মিনাশ শাইতান। আর একটি হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত হয়েছে, কিন্তু হাদিসটি দুর্বল, হাদিস সহিহ নয়। সেটা হচ্ছে যদি খুব বেশি পরিমাণ যদি হাই আসে, এমন হাই যে একবারে পুরো যতটা মুখ ফাঁক করা, হ্যাঁ, আর ফাড়া সম্ভব ততটা করে ফেলে, এইরকম যদি হয় এটিও শয়তানের পক্ষ থেকে। আর সহি হাদিস আত্মাসাউ মিনাশ শয়তান, এমনি সাধারণ। ওয়াল আতসাতু শাদীদ, আর প্রচণ্ড বেগে যদি হাঁচি আসে, এমন বেগে আসলো যে একবারে চমকে দিল, পুরো হল বাজিয়ে দিচ্ছে, এরকম অনেকে কিন্তু ছাড়ছেন এখানে মাঝে মাঝে, আল্লাহ হেদায়েত করুক, বুঝে না, তো ঢেকে রাখার চেষ্টা করুন মুখ, আর আওয়াজটাকে কম চাপার চেষ্টা করবেন, কিন্তু পুরোপুরি নয় যে হইতেই দিব না হাঁচি, এমনটা করবেন না, কিন্তু ক্ষতি করবে এটা। ওয়াল আতসাতু শাদীদ, আর প্রচণ্ড বেগের যদি হাঁচি হয় শয়তানের পক্ষ থেকে, তাহলে শয়তানের পক্ষ থেকে শুধু হাই নয় যে প্রচণ্ড বেগে হয়, এটাও যদি হাদিস সহি হইতো তাহলে বলতাম, কিন্তু হাদিস সহি নয়। হাদিসটি ইমাম ইবনু সুন্নি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন তার কিতাবে আমালুল ইয়াউমি ওয়াল লাইলা, জিকির আজকারের কিতাব। ইমাম ইবনু সুন্নি খুব বড় মুহাদ্দিস ছিলেন, ইমাম নাসাইর বিশিষ্ট ছাত্র, ইমাম নাসাইর বিশিষ্ট ছাত্র। হ্যাঁ, উম্মে সালামা থেকে বর্ণনা করেছেন মারফু, কিন্তু ওয়াইসনাদু ফিহি যাআফুন। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে যাইফুল জামেতে দুর্বল বলেছেন, হাদিস সহিহ নয়। তাহলে সহিহ হাদিস কি? যে হাই হচ্ছে শয়তান পক্ষ থেকে, কারণ, কারণ তাতে গাফিলতি আর অলসতা আসে, আর তাতে লাভ কিছু নেই শরীরের, হ্যাঁ স্বাস্থ্যগত লাভ নেই। আর হাঁচিতে শরীর স্বাস্থ্যের লাভ রয়েছে, আল্লাহর একটি নিয়ামত। সুতরাং অনেক রোগ মুক্ত হলেন, হয়তো জীবাণুমুক্ত হলেন, সেই জন্য সেটি আল্লাহর নিয়ামত, সেটি শয়তানের পক্ষ থেকে নয়। জোরে আসলো, কিন্তু জোরে যদি আসে তাহলে সেটাকে চাপার চেষ্টা করতে হবে। ও সাহা আনহু, সহিহ সূত্র বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আন্নাহু আতাসা ইনদাহু রাজুল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি লোকের হাসি আসলো। ফাকালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রহমকাল্লাহ, রহমকাল্লাহ, সুম্মা আতাসা উখরা, আর একবার হাসি আসলো। ফাকাল আল্লাহু রাজুল, ফাকাল আল্লাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে উদ্দেশ্য করে, আর রাজুল মাজকুম, লোকটিকে সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে। মাজকুম জোকাম থেকে, জোকাম মানে কি? সর্দি যেটা আসছে, আর মজকুম যাকে সর্দি লেগেছে ওই ব্যক্তি মজকুম। হ্যাঁ, সহিহ মুসলিমের বাক্য। তবে তিরমিজিতে রয়েছে আন্নাহু কাদ বাদাল আতাসাতি সালেসা, তৃতীয়বারের পরে বলেছেন, মানে একবার জবাব দিয়েছেন, দুইবার জবাব দিয়েছেন, তিনবার জবাব, তারপরে যদি হাসি পড়ে তখন বলবেন, আর এরহমকাল্লাহ এরহমকাল্লাহ বারবার বলবেন না, তিনবার পর্যন্ত বলবেন। আর চতুর্থবার যদি আসলে জানবেন নিঃসন্দেহে এই ব্যক্তি অসুস্থ, না তো এত হাসি পড়ার কথা নয়। তাহলে একবার দুইবার হাসি পড়া মানে সর্দি কাশি ঠান্ডা লাগা নয়, কিন্তু যদি তিনবারের বেশি হয়ে যায় তাহলে জানতে হবে যে লোকটি অসুস্থ, লোকটি অসুস্থ। অসুস্থ হয়ে গেলে সেটা আর নিয়ামত থাকে না। বর্ষা বৃষ্টি কত বড় নিয়ামত, বর্ষা না হলে হ্যাঁ জমির ফসলই হবে না, অনাবাদ হয়ে যাবে জমি। কিন্তু বর্ষা বৃষ্টির পরিমাণ যদি বেশি হয়ে যায় তো বন্যায় প্লাবিত। জি, ঠিক ওই রকমই। জি, তৃতীয়বারে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা যে আর রজুল মাজকুম বা মাজকুম, হাদিস সহিহ, সহিহ মুসলিমের দুই হাজার নয়শো তিরানব্বই নম্বর হাদিস, তিরমিজিতে রয়েছে, মুসনাদ আহমদ রয়েছে, সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত।